উচ্চ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে ধুন্দুমার কাণ্ড মালদা জেলার বৈষ্ণব ছাত্রদের মারে আহত হলেন ছজন শিক্ষক শিক্ষকদের অপরাধ তারা পরীক্ষা হলে ঢোকার আগে ছাত্রদের কাছে নকল আছে কিনা তার জন্য তল্লাশি করছিলেন তাতেই রেগে অগ্নি শর্মা ছাত্ররা ঘটনায় তুমুল অশান্তি বৈষ্ণবনগর থানার অধীন চামাগ্রাম হাই স্কুলে পুরো ঘটনায় নিন্দার ঝড় সর্বত্র ছাত্ররা যখন হড়ো করে একসঙ্গে সব ঢুকছিল স্টাফ তখনই আমরা বেরিয়ে আসতে চাইছিলাম ওই সময় টেবিলে রাখা ছিল গরম জল সেই গরম জলটা আমার ছিটকে এসে হাতে এসে পড়ে মারধর ওখানে করেছে ছাত্ররা বা টিচারদেরকে ধরে মারেছে অ্যাসিস্ট্যান্ট টিচারের মাথা হাতে এত জোরে মেরেছে ওর সিটি স্ক্যান না করলে এখনও সারবে না ওই যে ওরা ফিক্সিং করতে দিবে না ওরা নকল করবে এটাই ওদের দাবি চেকিং হচ্ছিল চেকিং হচ্ছে আমরাই চেকিং করছিলাম আমার নাম বিলাসচন্দ্র মন্ডল অ্যাসিস্ট্যান্ট টিচার যেটা একদমই মানবিভ্রেত্রিক নয় সেটা আমরা দেখছি যাবে যাতে ঘটনা ছয়জন শিক্ষক কি আহত আছেন শুনেছি এটা ডিটেল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েট একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্যে এবং তারপর ডিটেল রিপোর্ট পাঠানোর জন্য যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইঞ্জিও হয়েছেন তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইঞ্জুরি লেভেলটা একটু বেশি একটু তো সেই হিসেবে তারা হসপিটালে গিয়েছে হয়তো তারা অ্যাডমিটেড ডিটেল ইনফরমেশান এখনও লাগবে তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয় ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা রয়েছে স্টুডেন্টরা খুব ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বা ইত্যাদি তো সেটা খুব স্বাভাবিক প্রসেস এক্সামিনেশনের স্যানিটিটি রাখার জন্য তো চেকিং করতেই হবে বা ভ্যাসকিং করতেই হবে এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি দু হাজার উননব্বইটা ভেনু রয়েছে আমাদের তার মধ্যে একটিতেই হলো বাকি দু হাজার অষ্টআশিটা এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি তারপর আমরা রিপোর্টটাও নেই এবার সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব এটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভেবেচিন্তে সিদ্ধান্ত নেব যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয় তারপরে সবসময় জিরো টলারেন্স পলিসি কিন্তু মানে স্যার পরীক্ষা যাতে ঘুরে ফিরে মালদায় অবাঞ্ছিত ঘটনা স্যার মালদা এটা একটা মানে একটা কী বলবো এটা ঠিক নয় এটা ডেফিনেটলি গতবার কিন্তু কোনো ঘটনা ঘটেনি এবারও একটি ঘটনাই ঘটেছে মাধ্যমিকও কিন্তু ভালোই হয়েছে মোটের উপর ভালোই হয়েছে উচ্চ মাধ্যমিকে একটি পার্টিকুলার হাই স্কুল হাইস্কুল কালিয়াচত্রী তো সেখানে একটা গোলমাল হয়েছে এই ঘটনাটা যাতে ভবিষ্যতে না ঘটে সেটা আমরা যুক্ত থ্যাংক ইউ